দর্শক, মেজবানি রান্না বাড়া শুরু হয়ে গেছে, প্রায় শেষের দিকে আছে। ওরে বাবা, যে হিট, কঠিন হিট এখানে। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। এখানে মেজবানির আয়োজন চলছে, রান্না বাড়া সব রেডি। এখানে অনেক হিট, সব পাতিল ইয়ে হয়ে গেছে। এই যে বাপরে বাপ, এই চাউল টাউল নিয়ে যাচ্ছে সব, মেজবানি হবে। লাজপল্লী এখন পরন্ত বিকেল। কে কার জন্য ঢোকায় ফেলছি তো, ওই গামছা আছে। এত খুশি। পানি কয় কেজি খাইছো তুমি? বিটল ধরা খাইছো, তুমি ধরা খাইছো, তুমি অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, ওর বাকি আছে নাকি? হবে তো।
আমার এই যে, এই যে, এই যে দেখ, তারপরে কি হয় দেখ।
শয়তান। হাই টুটুল ভাই, হাই,
হাই। এই লোকে, এই লোকের কাছে
দুষ্ট হয়ে গেছে। আমাদের ডাবল ডেকার, এই ডাবল ডেকারে আমরা যাব। মোটামুটি সবাই চলে আসছে। এখন 9টায় আমাদের গাড়ি ছেড়ে যাবে। ডাবল ডেকার চরম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপ মারে এটা ডাবল ডেকারে। এখানে রেজিস্ট্রেশন চলতেছে, রেজিস্ট্রেশন চলতেছে। এদিকে সাজু আছে। হাই আহমেদ ফারুক, কেমন আছো?
বেশ আছে।
ভালো আছো?
আমরা অ্যাক্টর ইকুইটির ইয়েতে কি বলে আজকে কি জানো, এজিএম, এজিএম এ যাচ্ছি।
এজিএম, বৈশাখী উৎসব, খাওয়া দাওয়া, মেজবানি, ভালো সব
বৈশাখী মেজবানি, মেজবানি আছে নাকি?
তাহলে আমরা মুভ করি।
না, আরো লোকজন আসতেছে।
লোকজন তো
আমি তাহলে একটু নিয়ে
ওই যে ইসরাতের মনে হয় কাটতে হয়নি, ইসরাত হয়েছে।
সবাই আছে। এটা হচ্ছে ফারুক আহমেদ ফারুক। এখানে নিচে মোটামুটি পুরাই ফিল আপ হয়ে গেছে। এখন উপরের দিকে আছে, উপরেও ফিল আপ, আমাদেরও ফিল আপ, উপরেও ফিল আপ। আজকে 6টা হয়ে যাচ্ছে, মোটামুটি সবাই আসছে। তোমার খবর আছে? তোমার খবর আছে? আমরা গন্তব্যে চলে আসছি হেমায়েতপুর। সবাই নামতেছি আমরা। এই যে বহর। আরে তরঙ্গ ইউনিভার্সিটি মনে রেখো তাহলেই হবে। তাই
তরঙ্গ কয়টা? দুইটা।
আরে গাড়ি তো সব এক জায়গায় আছে, তাই না?
দেখা না দিলে।
গাড়ি তো সব এক জায়গায় আছে।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু এটা।
এখানে সব গাড়ি চলে আসছে। 40 ডিগ্রি হবে না? হ্যাঁ, মিনিমাম 40 হবে আজকে, যে রোদ্রের অবস্থা।
তাহলে আইসা দিয়ে দিতে পারতো, এখানে তো রাত 10টা
এই যে লাজপল্লী, এটাই গন্তব্য আমাদের, এটাই কনভেনশন হল।
তুই শোন, তুই গেছে কল করছিস, যোগাযোগ করতেছিস যে আপা হচ্ছে নাম্বার দিছি, ওই যে আপাকে হচ্ছে আপা বানাবে ব্লাউজ টাউজ বানাবে, ঠিক আছে?
এই
আমি বলছি এই আপার নাম্বারটা রাখো, আপার কাপড়।
বাজে 10টা, কি হিট। এই সেই লাজপল্লী, এখানে নাস্তা সারা হচ্ছে সবাই। এই নিথর, আরে তোমার ক্যামেরা কিনছি, তোমার ক্যামেরা কই?
খবর? আমার ক্যামেরাটা ওই যে এইখানে একটু ঝামেলা হয়েছিল, ওই মিস্ত্রির ওখানে দিয়ে রাখছি, একজনে মোস্তা দিয়া এই করে ফেলছে,
হ্যাঁ তাই কেন মুস্তাক দিছে কেন?
দিছে দেখতে গিয়ে এরকম করতে
এত দামি জিনিস কেউ দিতে হয় না তো সবাই রে, দরকার কি?
এই যে তো দিতে না দিলে আবার মাইন্ড করবো, দিতে গিয়ে ঝামেলা।
হ্যাঁ আজাইরা। এই যে এখানে নাস্তা হচ্ছে সবার, সবাই কম বেশি নাস্তা খাচ্ছে, যারা আসতেছে নাস্তা খাচ্ছে, যারা নিচ্ছে তারা নাস্তা খাচ্ছে। আমিও নাস্তাটা নিয়ে নিই। আপা নাস্তা নিচ্ছেন? নিচ্ছেন?
কত যে কথা ছিল, কত
কার?
ভাইজান, রাত্রে ঘুম হয়েছে? রাত্রে ঘুম হয়েছে? রাত্রে ঘুম হয়। লাইনে আছি আমরা, সবাই লাইনে আছি আমরা। সমু ভাই লাইনে আছে। নাস্তা নেওয়ার জন্য আসছি আমরা। প্রচণ্ড গরম, এখন বাজে 10টা, কিন্তু হিট 40 ডিগ্রি সেলসিয়াস। নাস্তা খাবো, এই যে নাস্তা, তারপর যেটার মধ্যে ডাল ভাজি আছে, তারপর আরেকটা আছে হলো এখানে ডিম আছে। এগুলো হলো আজকের এখনকার নাস্তা। তারপরও খাই দর্শক, ক্ষুধা লেগেছে, সকালে নাস্তা খাইনি, এখন নাস্তাটা খাই।
আলাদাভাবে যেহেতু এখানে হিউজ বয় আছে, ওরা আয়না দিবে, সাথে আমাদের প্রোডাকশনের ছেলেপুলের আছে, ওরাও হেল্প করবে।
ভাই, আমি এই জায়গায় আপনাকে বলতেছি কি কারণে, একটা টেবিলে মনে করেন দুইজন গেস্ট তার জন্য কিন্তু দুই পিস খাসি নিয়ে যেতে পারবে না।
ওগুলো ওই সংখ্যাটা তো কম।
এটা আমরা আমরা দেবো,
আমাদের প্রোডাকশনের অনেক লোক প্রোডাকশন আছে, বেশ ম্যানেজ করে দিবে। এটা গেল হচ্ছে,
ওই যে ইয়েটা,
ওইখান থেকে আবার ওই দুজনকে তোলাও যাবে
এটা গেল হচ্ছে,
যে এখানকার যে
যাবে ওই টেবিলে,
হ্যাঁ
ম্যান পাওয়ার, এখন বিষয় হচ্ছে যে ম্যান পাওয়ারটা ভেরি ইম্পর্টেন্ট।
কারণ আমাদের শিল্পীরা এত
আমরা এগুলোতে করতে পারবো না।
আচ্ছা আমি একটু জিজ্ঞেস করে নিই, এই আপনারা কি হলের আপনারা কি বয়?
এটা এখানে হচ্ছে টেবিল আছে হচ্ছে মোট মনে করেন যে
আচ্ছা এই পাশে কত সিট?
আমার লোক লাগবে 72টা, 36টা টেবিল আছে।
আমরা তো পর্যবেক্ষণ করব, আর ওদের তো বয় বেয়ারা আছে টেবিলে খাবার আনার জন্য, ঠিক আছে?
না, এখানকার যে স্থানীয় যারা আছে এরা হচ্ছে সার্ভ করবে, কিন্তু মাংসটা তুলে দিতে হবে।
প্রত্যেকটা টেবিলে কজন করে? ওয়েটার একজন, আর খাবার এনে টেনে দিবেই তো ওয়েটার, মানে
মাংসটা ওখানে যদি দিয়ে দিই
সেটাই সেটাই,
প্রতি টেবিলে একজন সে আনবে নিবে।
সব তুলে নিবে, যা ইচ্ছে তাই করবে।
এটা
হ্যাঁ, আন্দা গুন্দা খাইব।
আপনাদের যে কজন ওয়েটার আছে সবাইকে একটু ডাকেন, সাথে মিটিংটা করে ফেলবে।
হ্যাঁ, এবং খাবার চেয়ে নষ্ট হবে বেশি। ওইটা সিদ্ধান্ত হয়েছে যে 3 পিস করে আগে দিবে, পরে লাগলে ভাই আমি দিচ্ছি, অসুবিধা বাইরে বাইরে।
সব ওয়েটারকে ডাকেন। আচ্ছা ওয়েটার হচ্ছে প্রত্যেক টেবিল, ভাই ওয়েটার প্রত্যেক টেবিলের সাথে একজন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
আপনি ওয়েটার না, আমি বলতেছি যে মাংসটা বেড়ে দিবে, অন্যান্য যা দিক দিক।
টেকনিক্যাল টিমের 6 জন কার্ড পায় না।
টেকনিক্যাল,
হ্যাঁ বুঝছেন শুন ভাই,
হ্যাঁ হ্যাঁ,
শুন ভাই, 3 পিস করে মাংস যাবে, ঠিক আছে না? প্রথমে ওখানে যদি টেবিলে দিয়ে দিই,
কালো কালো ভুনাটা,
নষ্ট করবে, নষ্ট করবে,
ফার্স্টে যদি দিয়ে দিই, তাহলে কিন্তু ওরা তুলে নিতে গেলে ঝামেলা আছে, একজন সার্ভ করতে হবে।
বেশি নেবে, নষ্ট করবে বেশি।
হ্যাঁ, মাংসটা হচ্ছে আমরা তুলে দেবো। আমরা বলতে আমাদের যে ইয়ে থাকবে সে তুলে দেবে, নন ভেজ।
হ্যাঁ ওদেরকে আপনারা তো মুভমেন্টের মধ্যেই থাকবেন, ওরা সব দিবে, আপনারা শুধু ইনস্ট্রাকশন দেওয়ার মধ্যে থাকবেন যে তুলে দিও।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেলা 1টার সময়,
ওদেরকে তো লাগবে, ওদেরকে এখন না, ওদের বিফ না দিয়ে দিলে তো হবে না।
হ্যাঁ
কতজন?
আসছে, সবাই আসছে, সবাই আসছে। আচ্ছা
মেন কে?
ভাই চলবো।
শুনেন, আপনারা কতজন লোক আমাদের খাওয়ার সময় থাকবেন?
ভাই, এই তোমার তেহরি দাও, এদিকে তেহরি দাও,
32 জন।
32 জন।
এদিকে তেহরি এনে দাও।
32 জন, 32 কয়টা টেবিল?
30টা টেবিল।
শোনো, আমি সবাইকে বলি, সবাইকে আসছে, যারা আসছে তো আসছেন, বাকিদেরকে বলে দিয়ে শোনেন, যেটা হচ্ছে রাইসটা দিয়ে দিলেন, আগে রাইস উঠে গেল, তারপরে যে প্রথম যে এক বল ভরাট করে আসবে মেজবানি মাংসটা, ঠিক আছে, সেটা এক টেবিলে কয়জন? 10 জন, 10 জন। তো বাবুর্চি এক প্রতি টেবিলের জন্য দুই বাটি করে দিবে মেবি, ঠিক আছে, যে দুই বাটিতে 10 জন, আপনারা কিন্তু ফিল আপ করাবেন, কিন্তু যেটা কালো ভুনাটা দিবে সেটা কিন্তু টেবিলে দিবেন,
ব্রিফিং করা হচ্ছে,
আর গরুর মাংস 3 পিস করে দিবেন,
আর
লাগলে আবার
পরে আবার দিবেন।
লাগলে আরো দিবেন, আরো দিবেন।
হ্যাঁ, যেন নষ্ট না হয়,
একবারে 5 পিস দিলেন আর নষ্ট হলে ওটা করা যাবে না।
মোট কথা খাবার যেন নষ্ট না হয়।
ঠিক আছে।
আর কাউকে রাইস টাইস কিছু সব হচ্ছে।
কেউ এক পিস বেশি খাইতেই পারে, সমস্যা নাই, কিন্তু ওই যে এতগুলি নিল,
খাসির ব্যাপারে খাসি।
এবার হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যারা গরু মাংস খায় না, মেজবান
অর্ধেক খাইলো অর্ধেক খাইলো না, খাবার নষ্ট করা যাবে না।
সবাই খাওয়াই ব্যস্ত, সবাই খাচ্ছে। যে গরম পড়ছে, বাপরে বাপ, অবস্থা কাহিল। দর্শক, এটা হচ্ছে কিচেন, আমি যেটা দেখাচ্ছি। মেজবানি রান্না বাড়া শুরু হয়ে গেছে, প্রায় শেষের দিকে আছে। ওরে বাবা, যে হিট, কঠিন হিট, এখানে দাঁড়ানো যাবে না, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। এখানে মেজবানির আয়োজন চলছে, রান্না বাড়া সব রেডি। এখানে অনেক হিট, সব পাতিল ইয়ে হয়ে গেছে। এই যে বাপরে বাপ, এই চাউল টাউল নিয়ে যাচ্ছে সব, মেজবানি হবে। এখানে টোকেন দেওয়া হচ্ছে, টোকেন অফিসিয়াল কাজ সবই এখানে হচ্ছে। এই যে একজন অর্থ কাজ করতেছে, হিমে হাফিজ, হিমে হাফিজ, ইয়েস, হিমে হাফিজ, এই যে এখানে অর্থ নিয়ে গবেষণা করতেছে, গবেষণা করতেছে অর্থ নিয়ে, অর্থ বিশেষজ্ঞ।
ও, এটা কি আপনি নিয়ে এসছেন আমার দিয়ে যায় যাওয়ার সময় দিয়ে যায় না আমার হান্নান ভাই।
দেখা যাক। আরে আরে আরে,
হ্যাঁ, আমাদের ড্রাইভারের
সবাই আড্ডা মারতেছে যার যার মতো।
মোটামুটি যা আছে সব নিয়ে আসো, দরকার নেই ওখানে।
এখানে সবাই আছে ভাই, সরাই ছিটায় দাও, নাহলে মানুষ পুরা ইয়ে হয়ে যাবে।
যা বইতে পারে এগুলো নিয়ে আসো।
ঠিক আছে, এখানে এই যে রাজা মিয়া আসছে।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
রাজা ভাই, হেলাল ভাই, এই যে আমাদের গুরু, গুরু হেলাল ভাই।
এরকম থাকবে, লিডার এরকম হয়, বুঝছেন? Normal dress.
এদিকে মেডিকেল টিম আছে, এই যে মেডিকেল টিম, এটা মেডিকেল টিম, এটা হচ্ছে মেডিকেল টিম, সবাই কাজে ব্যস্ত। লিটু ভাই, প্রেশার কি নর্মাল?
কি বলে?
এখন তো রোদ্রে হাইটে রেটে আসছেন না, জেনুইনটা পাবেন। যান স্যারের কাছে, স্যার পথ্য দিচ্ছে, এখানে করতেছে ইজাজ ভাই।
ও শেষ হয় নাই।
আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন ট্রিটমেন্টে ছিলেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না এখন?
আছি ভালো।
সুস্থ আপনার জন্য তো নাকি?
না, আমি চেক আপ করতে গিয়েছি।
দেখলাম ওই ইয়েতে পোস্টিং দেখছিলাম।
হ্যাঁ, চেক আপ করতে গিয়েছিলাম, চেক আপ করে আসছি, ভালো সব।
আচ্ছা, মাশাআল্লাহ, সুস্থ থাকতে পারলেই হইলো, সেটাই বিষয়। আরে এটা কে? কি বই পাইছো?
হ্যাঁ বই পেয়েছি।
আমি তো বই পাইনি। আচ্ছা পরে নিব না, অসুবিধা নেই, পরে নিব।
যাও, ওই যে একদম ফাঁকা এখন,
দেখো বৈশাখী, পুরা বৈশাখী বাপ।
ব্যাগে রাখবো না আমি, ওই যে লকার নিছি।
হইলে তখন তার এস্টাবলিশ ছিল না।
ভাই তুমি নাস্তা খেয়েছ?
জি, বারবার দুইবার প্রশ্ন করছেন আমাকে, আমি দুইবার খাই নাই, আমি এক
কারণ তোমার
এক্সিকিউটিভ কমিটির লোক হন, তাই না?
তাড়াতাড়ি একটা মোটর সাইকেল নিয়ে একটু।
নির্বাচিত হন। ভাই আসসালামু আলাইকুম।
এরপরে বলেন না, ভিডিও
বলেন না, বলেন বলেন
আমি তো জানি না যে, আমি তো জানি যে আপনি লোকেশন জানেন
আপনার কাছে বিশেষ দাবি থাকবে আমার, যেহেতু পিকনিক টিকনিকে যে
বলেন, দাবিটা বলেন।
তো, আপনি আসবেন, আপনি জানবেন না আমার কাছ থেকে অনুষ্ঠানটা কোথায় হচ্ছে?
আমরা আসি, নাস্তা খাওয়ার পরে যে একটা লেজার টাইম থাকে, তখন আসলে কি করবে? তখন আপনারা কয়েকজন নর্তকী নিয়ে আসবেন ভারত থেকে, তারা নাচবে, আমরা দেখব।
না না না, এটা তো সাধারণ সভার অনুষ্ঠান আজকে রে ভাই, আজকে তো বিশাল অনুষ্ঠান।
বাহ বাহ, কে বাহ,
ও আচ্ছা আচ্ছা,
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আপনার বলে আমাকে আবার ব্লগও করছে।
সেটা তো তার বিষয়, এটা তো আপনার না।
না না, এইসব মূর্খদের সাথে আমি আর থাকতে চাই না।
আর তার মানে ফেসবুকে সবাই মূর্খ।
এসব মূর্খ নায়ক হতে পারে, তো আমি নিজেকে উইথড্র করেছি ফেসবুক থেকে।
না না, সবাই মূর্খ।
আমাকে হোয়াটসঅ্যাপে পাবা, don't worry,
হ্যাঁ ঘুরে আসতেছি।
don't worry. কত মূর্খদেরকে নিয়ে আর কত শিক্ষা দেব।
না আপনি একজনের সাথে রাগ করে বেরোয় যাবেন এটা ঠিক না।
বের হয়ে যায় তো হয়।
না না না, ও he is the not the only, অনেকের সাথে আমার।
আরে সে তো ভাই।
বেশ ভালো আম হয়েছে গাছে।
সুন্দর আম হয়েছে। এটা হচ্ছে মিটিং কক্ষ, হাউস। সেই ভিড়, তানভীর।
পরিবার আসবে না তো, পরিবার বাইরে থাকবে, পরিবার বাইরে থাকবে।
ভালো। এই অডিটোরিয়ামে ঢুকে গেলাম আমরা। এই আলামিন, আলামিন কেমন আছো? তোমার দেখা যায় না কে, ঘটনা কি?
ও আমি তো কখন আসছি, ওই পাশে ছিলাম।
কই থাকো তুমি? ভালো আছো? বসো বসো বসো। ব্যস্ত পাবলিক, খুব ব্যস্ত।
আজ সাধারণ সভা এবং আমাদের আনন্দ বৈশাখী উৎসবের স্বাগত বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত ও সভাপতি, অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশ।
সবাইকে বৈশাখী শুভেচ্ছা। এই তপ্ত রোদে যে গরম, সেই গরমের মধ্যেই আমাদের এবার আয়োজন করতে হয়েছে। তো যেহেতু বৈশাখী অনুষ্ঠান, একটু গরম আমাদের সহ্য করতেই হবে। তারপরেও আন্তরিকতা আমার মনে হয় যে সব কিছুকেই ছাপ
কোনো ফাইল দেওয়া হয়েছে, ফাইলের মধ্যে সাধারণ সম্পাদকের প্রতিবেদন, অর্থ সম্পাদকের প্রতিবেদন, দুটো প্রতিবেদনই আমরা দিয়েছি এবং প্রত্যেকটা প্রতিবেদনের সাথে একটি করে পৃষ্ঠা আছে। সেই পৃষ্ঠাতে আপনাদের উক্ত প্রতিবেদনের উপর যদি কোনো মতামত থাকে সেটি লিখে জানাবেন।
2024 ইংরেজি। আমি সাধারণ সম্পাদকের প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। ভূমিকা। প্রিয় অভিনয় শিল্পী, আপনারা সকলেই অবগত আছেন যে বিগত 18 ফেব্রুয়ারি 2023-এ আমাদের বর্তমান কার্যনির্বাহী পরিষদ কাল রিসোর্টে পূর্বাচলে অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে আমাদের প্রথম বার্ষিক সাধারণ সভা এবং অ্যাক্টর্স ফ্যামিলি ডে 2023 উদযাপন করি। 8 শতাধিক অভিনয় শিল্পী ও তাদের পরিবার।
সে কারণে যে আমাদের অভিনয় শিল্পী সংঘের জন্য ঢাকা শহরে একটি 3.5 কাঠার প্লট আমরা বরাদ্দ পেয়েছি।
একেবারে মাত্র।
তো এটাই আমরা আসলে অনেক কাজই মানে চেষ্টা করে যাচ্ছি, হয়তো এই জায়গাটাতেও আমরা আবার একটু সময় লাগবে যাতে করে এটা প্রাথমিক পর্যায়ে আমরা ইয়েটা পেয়েছি, অ্যালটমেন্ট পেয়েছি, আমরা টাকাও জমা দিয়েছি, যে ডিসিআর এর জন্য কি টাকা দিতে হয়, এগুলো অভিজ্ঞতা আমাদের কম, কিন্তু এটার আরও অনেক প্রক্রিয়া আছে। সেখানে ইমারত করার, পানির লাইন, বিদ্যুৎ লাইন, এই প্রক্রিয়াগুলো আমাদের সম্পন্ন করতে হবে। তো সেই প্রক্রিয়া চলবে। আপনাদের সবার সহযোগিতায় একটা অ্যাক্টর্স ইকুইটি ভবন নির্মাণের স্বপ্ন আমরা দেখব। সেটা শুনলে আপনাদের অনুমোদনের পরে এটা পাশ হবে। যদি এই প্রতিবেদনের আলোকে আপনাদের কাছে যে কাগজ দেওয়া হয়েছিল, যদি কেউ বলতে চান তাহলে বলতে পারেন। মাইক্রোফোন দাও একটু, কর্ডলেস মাইক্রোফোন।
একটু লিখিত তো দেবেন, কিন্তু আমরা লিখে দিলে সেটা আমাদের ওখানে সংরক্ষিত হবে আপনাদের পরামর্শ হিসেবে, যেগুলো আমরা নিয়ে কাজ করব পরবর্তীতে। তো সাধারণ সম্পাদকের প্রতিবেদনের উপরে কেউ কি কিছু যদি কিছু বলতে চান তাহলে বলুন, আমরা আপনাদের কাছে।
শিল্পী সংঘ বাংলাদেশের অর্থ সম্পাদক হিসেবে চতুর্থবারের মতো আপনাদের সামনে 2023-24 সালের অর্থ বিবরণী তুলে ধরছি। 18 ফেব্রুয়ারি 2023 সালে অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের আর্থিক প্রতিবেদন পেশ যখন আমি করি, আমাদের ক্যাশ ইন হ্যান্ড ছিল 1,36,442 টাকা এবং ক্যাশ অ্যাট ব্যাংক ছিল, মানে ব্যাংকে জমা ছিল 43,04,045 টাকা। 31শে মার্চ 2024-এর শেষে।
পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের নিজস্ব স্থানের জন্য। আমাদের এখন যারা অ্যাক্টিভ ইসি মেম্বার আছেন তাদের জন্য একটা বড় একটা হাততালি হোক, তারা আসলে অক্লান্ত পরিশ্রম করেছে। আচ্ছা, এখন আমার এখান থেকে না মাইক্রোফোনে ঠিক আছে, এবার শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো, আমি হচ্ছে।
কাছ থেকে যেরকম আশা করছি সেরকম হচ্ছে না। কাজেই এটি যে টিকে থাকবে এবং এটিকে টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদের সবার। আমরা অভিনেতা অভিনেত্রীরা যদি সত্যি একটা শক্ত ভিত্তির উপর দাঁড়াতে চাই, তাহলে আসুন আজকের দিনে আমাদের এইটাই বড় চাওয়া, যা চলুন সবাই মিলে এই সংগঠনকে আরো সুদৃঢ় করি এবং আমরা সবাই এটাকে একান্তভাবে ব্যক্তিগতভাবে এই সংগঠনকে নিজেদের সংগঠন বলে মনে করি। ধন্যবাদ।
তুই একটু ইয়ে দিস, তুই এদিকে আয়, মানে একটু সংযুক্ত করলে ভালো হবে।
আমি তো মনে করছি তুমি প্রথম বেজে খাইছো, তুমি যে ওখান থেকে উঠে গেছো তো বুঝি নেই।
না ভাই, আমার স্বস্তি লাগতেছে গরমে।
আচ্ছা যাক, তাহলে গরুটা কম খাইও। গরু খাবা না খাসি খাবা কোনটা?
দেখি যা খাইতে ইচ্ছা করবে
কারণ যেটা খেলে তোমার মনে করো যে নিজের স্বস্তি ফিল করবা ওইটাই খাইও। ডিম আছে, মুরগিও আছে, তুমি যেটা খাও।
দেখি কি অবস্থা, খাইতে বসে বুঝতে পারবো। আইসি ভাই এদিকে বসেন, ভালো আছেন? হাত ধুয়ে আসেন, এখানে বসেন। তো আছে এখানে, ওটা আমরা দখল করে।
বাপ বেটা একেবারে সেম সেম, চুলের স্টাইলও সেম।
ও মার দিকে বেশি গেছে, আপনি ধরতে পারেন না।
চুলের না, মা আবার মন খারাপ, মা কি আবার মন খারাপ করে কিনা?
এর যে কমিটি আছে সেখানে যাওয়ার চেষ্টা করিনি বা অংশগ্রহণ করিনি। তবে প্রথম থেকে এই পর্যন্ত এই আমাদের সংগঠনটির যে অগ্রযাত্রা, সেটা মনে হয় এখন এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে যে আমাদের ঠিক যা যা করা উচিত তার কাছাকাছি এসে আমরা পৌঁছেছি। এটা বিগত করোনার সময়ে আমাদের এই সংগঠনটি যে ভূমিকা রেখেছে, এবং আজকে আরেকটি ভালো সংবাদ শুনলাম যে একটি স্থায়ী ঠিকানা আমাদের পাওয়া গিয়েছে, আর সেই সঙ্গে আমাদেরকে সম্মাননা দেওয়া।
কি সমস্যা কি?
মিমি আপা যাবেন না, মিমি আপার জন্য একটু ফুলের শুভেচ্ছা আছে।
না, এইবারে সুযোগটা ছাড়বো না, এবার আর দীপাকে দিতে দেবো না ফুলটা, আমি নিজেই দিব।
ঠিক আছে, সুযোগ দেওয়া হলো।
মিমি আপা, I love you.
I love you too. আমি 3-4।